সবুজে ঘেরা এক সুন্দর গ্রামে ছিল একটা অনেক বড় বটগাছ, আর সেই বটগাছের একদম উঁচু ডালে থাকত এক ছোট্ট টুনি পাখি। তার নাম ছিল টুনি। টুনি ছিল ভীষণ চঞ্চল, খুব কৌতূহলী আর একদম সাহসী। প্রতিদিন সকালে সূর্য ওঠার সাথে সাথেই সে ডানা ঝাপটিয়ে গাইত, চি চি চি, আজ নতুন কিছু শিখব। টুনির মা ওকে বলতেন, বেশি দূরে যেও না মা, বাইরের দুনিয়া অনেক বড় আর বিপদেও ভরা। কিন্তু টুনির ছোট্ট মনে তখন একটাই কথা, আমি যদি উড়েই না দেখি তাহলে জানব কিভাবে দুনিয়াটা কেমন? একদিন সকালে টুনি ঠিক করল, আজ সে গ্রামের সীমানার বাইরে যাবে। উড়তে উড়তে সে পৌঁছে গেল এক রঙিন ফুলের বাগানে। চারিদিকে শুধু ফুল আর ফুল, মৌমাছিরা গুনগুন করছে, প্রজাপতিরা নাচছে। টুনি আনন্দে গান গাইতে লাগল। ঠিক তখনই সে দেখল একটা ছোট্ট চড়ুই পাখি কাঁদছে। টুনি জিজ্ঞেস করল, তুমি কাঁদছ কেন? চড়ুই বলল, আমি পথ হারিয়ে ফেলেছি, আমার বাসা খুঁজে পাচ্ছি না। টুনি একদম দেরি না করে বলল, ভয় পেও না, আমি আছি, আমি তোমাকে সাহায্য করব। হঠাৎ আকাশ কালো হয়ে গেল, শুরু হলো ঝড় আর বৃষ্টি। চড়ুই ভয়ে কাঁপতে লাগল। টুনি নিজের ডানা দিয়ে চড়ুইকে আড়াল করে বলল, ভয় পেও না, সাহস থাকলে সব ঝড় পার হওয়া যায়। দুজনেই একটা বড় কলা গাছের পাতার নিচে আশ্রয় নিল। ঝড় থামার পর টুনি চড়ুইকে তার বাসায় পৌঁছে দিল। চড়ুই বলল, আজ থেকে তুমি আমার সবচেয়ে ভালো বন্ধু। গ্রামে ফিরে টুনি বুঝল, সাহস মানে শুধু দূরে যাওয়া নয়, অন্যকে সাহায্য করাও সাহস। সন্ধ্যায় টুনি তার মায়ের পাশে বসে সব গল্প বলল। মা হেসে বললেন, দুনিয়া দেখতে ভালো, কিন্তু ভালো মন নিয়ে গেলে তবেই সত্যিকারের শেখা হয়। টুনি আকাশের দিকে তাকিয়ে ভাবল, আজ আমি শুধু উড়তে নয়, ভালো হতে শিখেছি। সেই থেকে টুনি পাখি হয়ে উঠল বনের সবার প্রিয় সাহসী বন্ধু।